হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের টপিক হলো একটা নতুন ফেসবুক পেজে কিভাবে এক সপ্তাহের ভিতরে 5000 ফলোয়ার অ্যাড করবেন, ঠিক আছে? একটা নতুন ফেসবুক পেজের ভিতরে কিভাবে এক সপ্তাহের ভিতরে 5000 ফলোয়ার অ্যাড করবেন। তো এখানে কিন্তু আমি পেজটা গতকালকে খুলে রাখছিলাম ভিডিওটা বানানোর জন্য, ঠিক আছে? তো এখান থেকে আমার কিন্তু মাত্র 4 জন ফলোয়ার আছে। কিভাবে আমি এক ক্লিকে প্রত্যেক দিন 1000 ফলোয়ার আমি ফেসবুক পেজে আনতে পারবো সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? তো তার জন্য ভিডিওটি সম্পূর্ণ এবং দেখতে থাকবেন, কোথাও স্কিপ করবেন না। তো আপনারা কি করবেন, এক ক্লিকে কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের সকল ফলোয়ার কিভাবে ফেসবুক পেজে আনবেন জাস্ট এক ক্লিকে। তো সেটা করার জন্য প্রথমে কি করতে হবে, আপনাকে ফেসবুক পেজের প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে একটু স্ক্রল ডাউন করে গেলে এই যে 3 ডট অপশানটা আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন এবং একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে ইনভাইট ফ্রেন্ড নামে যে অপশান দেখতে পাচ্ছেন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাবেন আসল মজা। তো এখান থেকে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল কিন্তু শো করতেছে, ঠিক আছে? আপনার যে মেন ফেসবুক প্রোফাইল শো করতেছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এবার দেখা যাবে কিন্তু এখানে আসল জাদু, কিভাবে এক ক্লিকে 1000 ফ্রেন্ড আপনার এই যে চলে এসেছে। বন্ধুরা দেখেন এখানে সিলেক্ট অল, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম, দিলে পর কি হলো, এখানে সব কিন্তু গ্রিন টিক করে গেল। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনার ফেসবুক পেজে, ঠিক আছে, আপনার ফেসবুক পেজে ফেসবুক ফলোয়ার বাড়াতে পারবেন জাস্ট ফেসবুক প্রোফাইল থেকে এক ক্লিকেই কিন্তু 1000 প্রত্যেক দিন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনারা যদি চান যাকে যাকে ইনভাইট করবেন না তাকে তাকে এখান থেকে এটা রিমুভ করে দিতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে কটা রিমুভ করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়টা রিমুভ করে দিলাম। এভাবে কিন্তু আপনারা রিমুভ করে প্রত্যেক দিন এক ক্লিকে আপনার চাইলে 1000 ফেসবুক ফলোয়ার কিন্তু ইনভাইট করতে পারেন, ঠিক আছে? এখানে সেন্ড ইনভাইটেশন এটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে 994 জনের কাছে কিন্তু আমার এই পেজের নোটিফিকেশনটা চলে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আমি সেন্ড ইনভাইটেশন এটার উপর একটা ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশন এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়া হলে আমার কিন্তু আবার আমার ফেসবুক পেজে নিয়ে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ফেসবুক পেজে আবার চলে এসেছে। তো বন্ধুরা এভাবেই কিন্তু আপনার রিয়েল যে ফেসবুক প্রোফাইল তার ফলোয়ার কিন্তু যে যতগুলো ফলোয়ার আছে 5K 10K বা 20K বা 100K, সেগুলো কিন্তু আপনার এক ক্লিকে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের থেকে ফেসবুক পেজে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? এভাবে এক সপ্তাহ যদি আপনারা 1000 করে ফ্রেন্ড ইনভাইট করেন তাহলে দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনার 5K follower কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এবং 5K follower এবং 60,000 মিনিট যে ওয়াচ টাইম আছে সেগুলো কিন্তু পরিপূর্ণ করতে পারলে আপনার পেজ থেকে কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে এবং আপনি কিন্তু ঘরে বসেই এই ফেসবুক পেজ থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে? তো এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।